চরম সিদ্ধান্ত নিয়েছি, শুধু পাতা আনা বাকি। হ্যালো, আমি সোমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। এখন বাজে সকাল 7:30, তাই ভাবলাম আজকে ঘুম থেকে উঠে আমি কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে উষ্ণ গরম জল খেতাম, কিন্তু এখন সেটা আর খাই না, তার বদলে খাই এই জিনিসটা।
ঠান্ডায় ধরা যাচ্ছে না, এরকম কিউব করে করে রেখে দিয়েছি। প্রত্যেকদিন তো করা সম্ভব না, তাই এরকম কিউব করে রেখে দিয়েছি। এটাই গরম জলের মধ্যে দিয়ে খাবো। এই যে এর মধ্যে একটা দিয়েছি, এবার এর মধ্যে একটা দেবো। উষ্ণ গরম জল দেবো। একটা Rai-এর, একটা আমার। ডিটক্স ওয়াটার খাওয়া খুব ভালো, তোমরা চাইলেও খেতে পারো। আর এটা কিভাবে কি কি দিয়ে করেছি তোমরা যদি চাও তাহলে আমি বলে দেবো। প্রত্যেক দিন সকালবেলাতে এক গ্লাস করে এটা, এমনি তো উষ্ণ গরম জল খাওয়া ভালো, কিন্তু এইটা খেলে আরও ভালো। এইভাবে করে রেখে দিলে প্রত্যেক দিন তাহলে আর ঝামেলা থাকে না করার। ঠান্ডা পড়েছে গো বাবা, কলকাতায় এত ঠান্ডা, এই মনে হয় প্রথমবার দেখলাম এত ঠান্ডা কলকাতাতে। যাদের এই জিনিসটা এইভাবে খেতে কিন্তু ভালো লাগে না, একদম খেতে কোনো স্বাদ নেই। অনেকে আছে এর মধ্যে মধু দিয়ে খায়, কিন্তু আমরা মধু দিই না, মধু ছাড়া এমনি খাই, খেতে একটুও ভালো না। তবে এটা স্বাদের জন্য না, শরীরের জন্য খাওয়া। বাইরেটা পুরো কুয়াশায় ঢাকা, প্রত্যেক দিন রাত্রিবেলাতে জানালাগুলো পুরো সাদা হয়ে যাচ্ছে, কাচের জানালা তো পুরো সাদা হয়ে যাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আর জানালা বেয়ে বেয়ে জল পড়ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে, এমন অবস্থা।
ভাবছি জানো তো পাতা নিয়ে আসবো, পাতাতে খাবো। এত বাসন পড়ে না, রান্না বান্না করতে আর অন্য কাজ করতে আমার অত সমস্যা নেই, কিন্তু বাসন মাজতে আমার বিশাল কষ্ট হচ্ছে। এত ঠান্ডা জল যেন হাতে কোনো বোধ পাওয়া যাচ্ছে না বাসন মাজতে গেলে। আর ভাবছি এর জন্য পাতা কিনে আনবো, পাতাতেই খাবো। আর রান্না এমনভাবে করবো যেন বেশি বাসন মাখাতে না লাগে, একবার ধোবো আর তাহলে সারাদিনে ধুতে লাগবে না, আর পাতাতেই খাবো। আর দেখো ঘুম থেকে উঠে যখন দেখি না এতগুলো বাসন মাজতে হবে। রাত্রিবেলাতে বাসন মেজে রাখতাম, কিন্তু রাত্রিবেলাতে এত ঠান্ডা লাগে যে বাসন মাজতে পারি না। জল তো বরফ, রাত বলো দিন বলো যখনই বলো জল তো বরফই। আর এখন মাজতে হবে সেই বাসনগুলো, রাতে মাজিনি তাই এখন মাজা। এর জন্য ভাবছি এই যা ঠান্ডা পড়েছে, এই তো কমবে না বলছে, এখন সহজে কমবে না, আরও নাকি বাড়বে। তার থেকে ভালো পাতা নিয়ে এসে পাতায় খাবো, আমি আর পাচ্ছি না, পাতাতেই খাওয়া দাওয়া হবে। রান্না শুধু হাঁড়ি কড়াই মা ওটা মাজতেই হবে, কিছু করার নেই। আর তবুও তো একটু তো হলেও রক্ষা পাবো, তাই না বলো? পাতাতে খাবো, আগে নিজে তো বাঁচি, তারপর সব কিছু।
আমি তো কাল রাতে বাসন মাজিনি, তাই সকালেই বাসনের পাহাড় চোখে পড়ল। এই ঠান্ডায় মাজতে ইচ্ছা করছিল না, কিন্তু কি করব বলো, উপায় তো নেই। তারপর ভাবলাম আজ মাংসটা পুরনোভাবে করব। আজ কোনো কিছু আর বাটাবাটি করে রান্নাটা করব না। ওই যে মনে আছে পুরনো দিনের বিয়েবাড়িতে যেইভাবে মাংস রান্না করতো, ঠিক অমনভাবে করব। পুরনো দিনের বিয়েবাড়িতে তো আর মিক্সি ছিল না, আর অত মশলা তারা তো আর পাটায় বাটতো না, সব হামলদিস্তাতে থেতো করে তারপর রান্না করতো। আজও আমি তাই ভেবেছি, আমিও আমার ছোট্ট হামলদিস্তাতে বেটে মাংস রান্না করব। তাই পেঁয়াজগুলো সব কটা ছুলে ধুয়ে নিয়েছি, তারপর একটু কুচি কুচি করে নিচ্ছি। খুব একটা কুচি করছি না, ছোট ছোট করে আর কি কেটে নিচ্ছি। এখনকার দিনের রান্নার মতো পুরনো দিনের রান্নার কিন্তু এত রকমারি ছিল না, কিন্তু স্বাদও ছিল খুব বেশি, যা মুখে লেগে থাকতো। এত ঠান্ডা পড়েছে, এর জন্য মাংসটা খাওয়া হয়ও বেশি। আর প্রতিবারই নিত্য নতুন রান্না কোথায় এত পাবো বলো তো? তার জন্য ভাবলাম পুরনো দিনেরই একটা রান্না করি। মাংস রান্নায় আলুটা একটু বেশি দেব, নতুন আলু তো মাংস খেতে বেশ ভালো লাগে। মাংস কেন, যে কোনো জিনিসই খেতে বেশ ভালো লাগে। আলু খেতে অত একটা পছন্দ করি না, তবে নতুন আলু উঠলে পরে তখন একটু একটু খাওয়া হয়। গল্প করতে করতে এখানে আমার কিন্তু কাটাকাটি পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। চলো এবারে রান্নাটা চাপিয়ে দিই।
আলুগুলো আগে থেকে ভেজে তুলে রাখলাম, নতুন আলু তো সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যায়। গোটা গরম মশলা সম্বার দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজবো বলে। এই মাংসটা ক্যাপসিকাম না দিলেই খেতে বেশি ভালো হয়, কিন্তু Rai-এর পছন্দ ক্যাপসিকাম দিয়েই করতে হবে, তাই একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে খুব সহজেই পেঁয়াজটা নরম হয়ে যাবে। আর ওপাশে বসিয়ে দিয়েছি ভাত। চলো এবারে রসুনটা একটু থেতো করে নিই। সব সময় বেটে না খেয়ে মাঝে মধ্যে এইভাবে থেতো করে মাংস রান্না করে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আদাটা আগেই থেতো করে দিয়ে দিয়েছি, আদার গন্ধটা যাতে চলে যায়। এবারে রসুনটা থেতো হয়ে গেছে, এটা দিয়ে দেবো। রসুনটা একটু লাস্টেই দিচ্ছি, তাতে রসুনের গন্ধটা একটু থাকবে, মাংসটার একটা আলাদা ফ্লেভারই আসবে। এই দেখো কী সুন্দর থেতো হয়ে গেছে। মাংসের আদা আর টমেটোটা আগেই দিয়েছি, একটু লবণ দিয়ে ওটা ভাজতে দিয়েছি। এবারে রসুনটা দিলাম। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে ওই ঘরের টুকিটাকি যেই মশলাগুলো, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। আজকে না কাঁচা লঙ্কা দিয়ে আর মাংসটা রান্না করব না, যেহেতু সব কিছু বেটে দেওয়া হয়নি, সব থেতো করে দেওয়া হয়েছে, তার জন্য কাঁচা লঙ্কাটা আর থেতো করার সাহস পেলাম না, কারণ ওটা গায়ে লাগলে প্রচণ্ড জ্বলবে। মাংসটা আর আলুটা একবারে দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন ভালোভাবে কষিয়ে নেব। ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আগে থেকে দিইনি, তাহলে ক্যাপসিকামটা না খুব তাড়াতাড়ি গলে যাবে। পাশেই একটু গরম জল বসিয়ে দিয়েছি, গরম জলটা হয়েই গেছে, এবারে গরম জলটা দিয়ে দেব। মাংসটা আজকে একদম গ্রেভি মতো করব না, একটু ঝোল ঝোল করব, তাই জলটা একটু বেশিই দিলাম। মাংস ফুটে গেলেই নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দিলে মাংস কিন্তু আমার একদম রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। এখন মাংসটা যতক্ষণ না সেদ্ধ হয় ততক্ষণ একটু সেদ্ধ করে নেব। মাংসটা হতে হতে এখানে যেই টুকিটাকি বাসনগুলো বেরিয়েছে সেইগুলো মেজে নেব, আর একবারে বেসিংটাও পরিষ্কার করে নেব। এখন শুধু অপেক্ষায় আছি কবে একটু শীত কমবে। এই ঠান্ডা জলে কাজ করতে আমাদের মতো হাউসওয়াইফদের খুব কষ্ট।
বাসনগুলো আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে বেসিনটা একটুখানি সার্ফ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিন রান্নার বাসন মেজে তারপরে বেসিনটা পরিষ্কার করি, কিন্তু আজ ভাবলাম একটা তো শুধু কড়াই, শুধু মাংস ভাতই রান্না করবো আর কিছু না, তাই ভাবলাম বেসিনটা একবারেই পরিষ্কার করে নিই। এদিকে রাই খাবে, এর জন্য এখানে কাটছে হলো লেবু। জানোই তো লেবু ছাড়া একদম খেতে পারে না। আর এদিকে মাংস হয়েছে বলে একটু শসা আর একটু পেঁয়াজ কেটে নিয়েছে। আর এদিকে আমার কাজ করতে করতে দেখো মাংস একদম রেডি, ভাত হয়ে গেছে। এই দেখো মাংসটা। সব সময় একঘেয়ে মাংস না খেয়ে মাঝে মধ্যে এরকম মাংস খেতেও কিন্তু বেশ ভালো লাগে। Rai-এর খাওয়া হয়ে গেছে, এরপর ওকে আমি চুল বেঁধে দিচ্ছি। ও কলেজে পড়ে ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত বেনুনিটা করতে শেখেনি, তাই চুলটা বেঁধে দিচ্ছি। কত বেলা হয়ে যায় তবুও জানালা দরজা খোলা যায় না ঠান্ডার জন্য। আর দেখেছো জানালার কাঁচটা কীরকম সাদা হয়ে রয়েছে।
ও ভগবান, তোমার কি ঠান্ডা লাগে না? তুমি না কৈলাসে গিয়ে নাচানাচি করো। আমাদের নাচানোর কি আছে? এটা কৈলাস বানানো, এটা কলকাতা, কৈলাস না।
Rai বেরিয়ে গেছে কলেজে, আর এখন আমি খাবো টিফিন। রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এতক্ষণ জল ঘাটলাম তো হাতগুলো পুরো ঠান্ডা বরফ। এখন তাই চা দিয়ে খাবো রুটি। ওকে টিফিনে রুটি দিয়ে দিলাম, মাংস দিয়ে দিলাম, আর এখন চা দিয়ে খাবো রুটি। শরীরটা গরম হবে তাহলে। এখনো পর্যন্ত গা দিয়ে সোয়েটার খুলতে ইচ্ছা করছে না বাবা, এত ঠান্ডা লাগছে। Rai-এর কলেজ যখনই থাকে ও কলেজে বেরিয়ে যাওয়ার পর তারপর আমি টিফিনটা শান্তিমতো বসে খাই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি এরকম ভিডিও দেখতে তোমার ভালো লাগে তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারো। যখনই আমি ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে তাহলে চলে যাবে, তা তুমি দেখেও নিতে পারবে। চলো তাহলে আজকের মতো টাটা।